এবারে দু হাজার চব্বিশে মাধ্যমিকের ফল প্রকাশিত হয়েছে, তাতে দেখা যাচ্ছে কালিয়াচক মজমপুর হাই স্কুল থেকে মাধ্যমিক দিয়েছিল বিশাল মণ্ডল, সে দশম স্থান অধিকার করেছে এবং তার প্রাপ্ত নম্বর সাতানব্বই শতাংশ। বাবা সন্তোষ কুমার মণ্ডল বিএসএফ এ কর্মরত, মা অষ্টমী মণ্ডল গৃহবধূ। ভবিষ্যতে ডাক্তারি পড়ার ইচ্ছা রয়েছে তার। বাড়ি Malda র ভারত বাংলা সীমান্তবর্তী কালিয়াচকের গোলাপগঞ্জ এলাকায়। দিদি স্নেহা মণ্ডল মেডিকেলের ছাত্রী।
আমি মাধ্যমিকের টেন্থ র্যাঙ্ক করেছি। আমি সত্যি বলবো তো আমি আশা করিনি যে এতটি করবো। আমি ভেবেছি নাইনটি ফাইভ বা সিক্স এরকম যাবে, আর বেশি কিছু আশা করিনি। কিন্তু যখন দেখলাম যে বোর্ডে র্যাঙ্ক করলাম তখন খুবই আনন্দ হয়েছে। আর আমার favourite subject biology, life science, ওখানে আমি বেশি গুরুত্ব দেই আর ওটা পড়তেও ভালো লাগে বেশি। আর আমি সেই জন্য আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমি বড় হয়ে একটা মেডিকেল লাইনের দিকে যাবো আর এমডি এমডি করার ইচ্ছা। আমার তিনটা ছিল, তিন, একটা বাংলা, ইংরেজি আর একটা ফিজিক্যাল সায়েন্স। আমি বেশি পড়তাম না, স্কুলে পড়া আর টিউশনে পড়া মিলে যতক্ষণ টাইম লাগতো পড়া করতাম, আর পড়তাম না বেশি। আমি খেলাধুলা করি, আমার ক্রিকেট খেলতে বেশি ভালো লাগে, সোশ্যাল মিডিয়া না। আমি প্রথমে বলবো যে মা বাবা খুবই উৎসাহ দিয়েছে, তার সাথে দিদি গাইডলাইন ভালো দিয়েছে, আর আত্মীয়রা অনেক সহযোগিতা করেছে, উৎসাহ বাড়িয়েছে, আর গৃহশিক্ষক আর স্কুলের টিচার তো আছেই, এরা সব শেখাচ্ছে, আর সেই জন্য এত ভালো রেজাল্ট হলো।
মানে আশা করেছিলাম কি ভালো রেজাল্ট করবে, এর থেকে আরও বোর্ড র্যাঙ্কিং করেছে, তো আমাকে খুবই ভালো লাগছে, খুবই আনন্দ লাগছে। কেন সে বাড়ির গার্জেন থাকে না, বাইরেই থাকে, আর আমি পুরো দেখাশোনা সব কিছু দায়িত্ব নিয়েই এই আর কি মানুষ করি, তো খুব ভালোই লাগছে, আনন্দ লাগছে এখন।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.